বর্তমানে এক শ্রেণী বেরিয়েছে, যখন জাতীয় নির্বাচন আসে তখন যে ইমান কয়বার বেচে আর কয়বার কেনে মাওলাই বলে এক হাজার দুই হাজার টাকার বিনিময়ে বলে ইমান বেশি বেলায়। আল্লাহ মাফ করেন আমার এসব সবাই। এ একটা ইলিশ মাছের দামও নাকি প্রায় পাঁচ ছয় হাজার টাকা। কথা কয় না? এ কপাল পোড়া, তোর ইমানের মূল্য একটা ইলিশ মাছের দামও নাই। একটা ছাগলের দাম তো বিশ তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আছে, তোর ইমানের দাম তাও নাই, একটা ছাগলের দামও নাই। হ্যাঁ কপাল পোড়া, জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলে, ইয়া রসুল হাবিবাল্লাহ, এ তুমি যদি এই কাজ করতে পারো, আর একটা প্রস্তাব, আরবের ভিতরে সবচেয়ে তোমার বড় ধনী বানাইয়া দেব। এ তিন নম্বর প্রস্তাব, যদি এই কাজটা করতে পারো তাইলে আরবের ভিতরে সবচেয়ে সুন্দরী মেয়েটা তোমার জন্য বিবাহের ব্যবস্থা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব মানছেন না? মানছেন নামাইনা সরাসরি উত্তর দেয় কাফেরেরা, শোন, তিনটে প্রস্তাব, আর নেতা বানাবি, আর টাকার মালিক বানাবি, আর ক্ষমতা দিবি, আর সুন্দরী মেয়ে বিবাহ করাবি। শোন, যদি তোর আমার এক হাতে সূর্য দাও আর এক হাতে চন্দ্র দাও, তারপর আমি এক আল্লাহর উপরে ঈমান আনার দাওয়াত এবং তোদের অন্যায়ের বিরুদ্ধে আমি বলতেই থাকবো। কি বলছে? এই বলতে যাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মভূমি মক্কায় থাকতে পারছে? হ্যাঁ, এ হিজরত করে যায় কই? এই মদিনা শরীফ হিজরত করিয়ে যায়, আর জন্মভূমির মায়ায় নবী ফিরা ফিরা চায়। এক আল্লাহর উপরে ঈমান আনার দাওয়াত এবং ওদের অন্যায়ের বিরুদ্ধে আল্লাহ রসুল বলতে গিয়া এক পর্যায়ে ওহুদের ময়দানে আল্লাহর হাবিবের মাথা মুবারকের ভিতরে হেলমেট ভেঙে ঢুকে গেল। আল্লাহর রসুলের শরীর মুবারক থেকে রক্ত মুবারক বের হইয়া জুতা মুবারক আইখা গেল। এক পর্যায়ে আল্লাহ রসুল জমিনে দাঁড়ায় থাকতে পারে না, জমিনের ভিতরে ধারাস কইরা পইরা গেল। শয়তান ঘোষণা করাইয়া দিল, কুতিলা মুহাম্মদ, আল্লাহর রসুল আর দুনিয়ার ভিতরে নাই। মুসলমান পাগলের মতো দৌড়াদৌড়ি করে। মুসলমান ধইরা আল্লাহর হাবিবকে পাহাড়ের যেই গর্তের ভিতরে রাখছিল, আমি যখন মদিনা শরীফ গেছিলাম ওই পাহাড়ের কাছে যাইয়া গর্তটার দিকে তাকাইয়া তাকাইয়া দেখে আসছি, এ কপাল পোড়া, এক আল্লাহর উপরে ঈমান আনার দাওয়াত, ওদের অন্যায়ের বিরুদ্ধে বলতে যাইয়া আল্লাহর হাবিবের দান দান মোবারক শহীদ হয়ে গেল, হেলমেট ভেঙে মাথায় ঢুকে গেল। আর এক শ্রেণী বর্তমানে বের হইছে, আমার সাদা কমে যাইবে। কি কমে যাইবে? আর একটু আসতে কর, আমার সম্মান কমে যাইবে, আমার হাদিয়া তোহফা সমস্যা হইতে পারে, এই জেলেও যাওয়া লাগতে পারে, জানটাও তো বের হইতে পারে। কথা কন না কে? এর জন্য অনেক সময় দেখা যায় ফাসেকদের এমনভাবে প্রশংসা করে মনে হয় যেন এ এখন আসমান দিয়ে আল্লাহর ওলি নাজেল হইছে। কথা ঠিক না বা ঠিক? ওদিকে হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ফাসেকদের প্রশংসা করা হয় আল্লাহর আরশ থরথর করে কাঁপতে থাকে। আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছিল। কথা কয় না, তাদের ঈমান কেমন ছিল? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তখন তার ছেলে ইসলাম গ্রহণ করে নাই। এক যুদ্ধের ময়দানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের পক্ষে যুদ্ধ করে আর তার ছেলে কাফেরদের পক্ষে যুদ্ধ করে। যখন নাকি এক পর্যায়ে তার ছেলে কালিমা পইরা মুসলমান হয়ে গেল, তখন ছেলে বাপকে ডাক দিয়ে বলে, আব্বাজান, অমুক যুদ্ধে এমন কায়দায় আপনি আমার সামনে পইরা গেছিলেন, ইচ্ছা করলে আপনাকে আমি কতল করতে পারতাম, কিন্তু যেহেতু আপনি আমার আব্বা, এই জন্য আপনাকে আমি কতল করি নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার সন্তান, আমি খোদার কসম করে বলতেছি, ওই সময় যদি তুমি আমার সামনে পড়তা, সঙ্গে সঙ্গে তরবারি দিয়া তোমার মাথাকে আমি দ্বিখণ্ডিত কইরা ফেলাইয়া দিতাম। কারণ তখন তুমি মুসলমানের শত্রু, আল্লাহর শত্রু, আমার নবীর শত্রু, আমারও শত্রু। কি এর নাম হইল ঈমান।